একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রতিটা দিন ধারাবাহিক ভাবে যিনি এখানে আইনা পৌঁছাইছেন তিনি তো মহান আল্লাহ তিনি তো মহান আল্লাহ অতএব সেই মহান আল্লাহর দেওয়া দিন রাত তিনি একটা বছর শেষ করবেন তিনি চাইলেই আগামী কালকের ভোর হবে তাইলে যেই আল্লাহর হাতে দিন যেই আল্লাহর হাতে রাত যে আল্লাহর হাতে সময় মিনিট মুহূর্ত সেই সেই আল্লাহর আল্লাহর করে করে তিনি নাচ নিষেধ করেছেন গান নিষেধ করেছেন ছেলে মেয়ের অবাধ মেলামেশা তিনি নিষেধ করেছেন তিনি উলঙ্গ দৃশ্য নিষেধ করেছেন জিনা ব্যবীচার নিষেধ করেছেন মদের আড্ডা হারাম করেছেন জুয়ার আড্ডা হারাম করেছেন অতএব যেই বেইমানরা যেই নসরমানরা যেই অবাক্তরা যেই পাফেরা

ওরা ইমানদার হইতে পারে না ওরা মুসলমানের বাচ্চা হইতে পারে না মুসলমান তো তাকে বলে যে আল্লাহকে মানে ইমানদার তো তাকে বলে যে আল্লাহকে মানে এজন্য থার্টি ফার্স্ট নাইট নামে পৃথিবীতে কোন দিবস ইমানদারের জন্য বৈধ হইতে পারে না একত্রিশে ডিসেম্বর রাত বারোটাকে পরবর্তী দিনের শুরুতে নাচে গানে ছেলে মেয়ে অবাক অসভ্য উলঙ্গপনা ফটকা ফুটাবে ফুটাবে বাজি গাইবে মদের ভরে যাবে উলঙ্গ অসভ্যতা অস্থিরতা করবে যুবক রক্তে যদি ইমানের এক ফোঁটা থাকে মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো কোনো মার পবিত্র মায়ের যদি দুই বছর দুধ পান করে থাকো কোনো মুসলিম পরিবারে যদি জন্ম নিয়ে থাকো তো এখানের সবগুলো ছেলে তোমরা এখন আজকে এখন এই মুহূর্তে যারা আছেন তারা বসা থাকবেন আপনারা ওলামায় কেরামও বসা থাকেন বাকি সমস্ত নজওয়ান আজকে এই সমস্ত আলেমদের সামনে দাঁড়ায়া তোমরা এখন নিয়ত করো আজকের এই থার্টি ফার্স্ট নাইটকে থুতো মারি থুতো মারি

তোমাদেরকে তাও ইনশাল আমি আজকে বলছি আসরের নামাজের পরে এক মাদ্রাসায় ছোট্ট মাদ্রাসা একটা বাজারের উপরে এক একশো তিরিশ জনের বেশি ছাত্র পহেলা জানুয়ারি বছর আমি সবক দিছিলাম ওই মাদ্রাসা আমার ছাত্রের আজকে একত্রিশে ডিসেম্বর বছর শেষে আবার দোয়া করছি ওই মাদ্রাসায় এক বছরের ব্যবধানে একশো তিরিশ জনের মতো ছাত্র ওইখানে পড়ে তখন আমি বলছিলাম এই কথাটা সারা বাংলাদেশের গলিতে গলিতে রোডে রোডে রাস্তায় রাস্তায় গ্রামে গঞ্জে জেলা উপজেলা মফসলে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে মাদ্রাসা চালু হয়েছে এত মাদ্রাসা কেন অনেকে প্রশ্ন করে এত মাদ্রাসা কেন আমিও বলি এত মাদ্রাসা কেন তুমি জিজ্ঞাসা করো আল্লাহকে যে জমিনের মধ্যে তো একটা পাতাও পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া ঠিকই না বলেন তাহলে এত মাদ্রাসা হচ্ছে কেন তার মানে বুঝা গেছে প্রিয় যুবক নজুয়ান বন্ধু আমার মনে রাইখো চারিদিকে মাদ্রাসা চারিদিকে কোরআনের খেদমত হইতেছে আগামীর পৃথিবী কথা নিশ্চিত ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আমি বললাম আমি বললাম বিশাক আমি বললাম নৌজোয়ান এই গুনার আড্ডায় এই নাফরমানির আড্ডায় মজা নাই নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে মদের আড্ডায় জুয়ার আড্ডায় জিনার আড্ডায় অসংখ্য অগণিত যুবক আলহামদুলিল্লাহ আমার সাথে সম্পর্ক মহব্বত রাখে এমন আমি অনেক যুবক চিনি হাজার হাজার যুবক আছে যারা গুনার মধ্যে এখন আর কোনো মজা স্বাদ পায় না অশ্লীল ছবি দেখতে দেখতে আর মন চায় না উলঙ্গ নারী দেখতে দেখতে আর দিল চায় না এই কুনার রাজ্য থেকে যুবক ফিরে আসতেছে মুসলমান ফিরে আসতেছে ঘরে ঘরে মুসলমানের বাচ্চা আল্লাহর কোরআন শিখতেছে হাফেজে কোরআন হইতেছে বড় বড় উচ্চ পদস্থ ব্যক্তিদের সন্তানরাও আল্লাহর কোরআন পড়তেছে কোরআনের হাফেজ হইতেছে তার মানে খুব দ্রুতই আগামীর পৃথিবীতে সারা জগৎ জুড়ে কালেমার পতাকা উড়বে ইনশাল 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 এটা মনে রাখ এটা মনে রাখো অচিরাই ইনশালাই আমরা আশা করি দিল্লির ওই লাল কেল্লাতে ইমানের পতাকা কালেমার পতাকা উড়বে ইনশাহ ভারতের একশো তিরিশ কোটি বেইমানের ভারতের একশো তিরিশ কোটি হিন্দু বেইমানের কোন হুমকি ধমকি ইমানদার বাংলার মুসলমান একশো তাও গণায় ধরে না তোদের একশো তিরিশ কোটিকে আমরা ভয় পাই না সোজা কথা খুন যাবে কত লক্ষ ইমানদারের রক্ত দেখতে চাও জীবন যাবে কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের মাতৃভূমির ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি জমিন আমার দেশের নৌজওয়ান কলিজার খুন দিয়ে পাহারা দেবেন সাহ

আমার একটা ব্যক্তিগত স্লোগান আছে দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর দুই হাজার চব্বিশ সালে দুই উইকেট পড়ছে এক উইকেট পাঁচই আগস্ট আরেক উইকেট আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে বলিং ভালো হয়েছে পররা বলিং উইকেট পড়ছে দুইটা ইনশাল্লাহ বাকি উইকেটও পড়ে যাবে আগামীতে ইনশাল্লাহ ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী নেতা নিয়াহু ওই বেইমানের উইকেটটাও উপরে যাবে গুজরাতের কসাই অসংখ্য ইমানদার মুসলমানকে গুজরাতে হত্যাকারী শহীদকারী এই নরেন্দ্র মোদীর উইকেটটাও পরে যাবে ইনশাল হয়তো আনিস থাকবে না কোনো অসুবিধা নাই আমার রক্ত ঝরলেই জমিনে কোনো সমস্যা নাই আমার মালিকের সাথে আমার বোঝাপড়া আছে ইনশাল আমার সন্তানকে আমি বলে দিছি বাফ কোনোদিন যদি শোনো বাফ নাই কোন অসুবিধা নাই আগামীর কালেমার কথা ইসলামের কথা তোরা বলবি তোরা বলবি কোন অসুবিধা কি জীবন গেলে সমস্যা কি আল্লাহর জন্য দিলে এটা কি লজ্জা অসুবিধা কি এই জন্য প্রিয় ছেলেরা আমার আগামীর বাংলাদেশ আগামীর বছর নতুন করে আবার সিদ্ধান্ত নাও আল্লাহর সাথে সম্পর্ক করো থার্টি ফার্স্ট নাইট কোনো ইমানদারের কোনো উৎসব হইতে পারে না থার্টি ফার্স্ট নাইট কি পরিমাণ অসভ্য তুমি যদি শুনো ভাইয়া তুমি জিজ্ঞাসা করো ওই বেইমানদেরকে আমাদের ছেলে পেলেদেরকে নাচে গানে লাগাই দিছে অথচ এটার মূল বক্তব্য হলো তাদের একটা মূর্তি আছে এই মূর্তিটার দুইটা মুখ দুই মুখ মূর্তি এই দুই মুখওয়ালা মানে এদিক দিয়েও মুখ এদিক দিয়েও মুখ মূর্তির এই দুই মুখমূর্তির মূর্তির এই পিছনের দিক দিয়ে আয়সা রাত্র একত্রিশে ডিসেম্বর বারোটায় আপনার লাস্ট টাইমে লাস্ট মিনিটে এই পাশে আইসা দেবতাকে বলে যে হে মহান দেবতা বিগত বছরের জন্য আমাদের অপরাধ মার্জনা করো আবার ঘুইরা এই পাশ দিয়ে আইসা আগামী বছরের জন্য আমাদের জন্য পূর্ণ ভালোর ফয়সালা করো এই দ্বিমুখী একটি মূর্তির কাছে বিগত বছরের জন্য ত্রুটি বিচ্ছুতির জন্য অনুতপ্ত হয় আর নতুন বছরের সাফল্য কামনা করে সামনের মুখে আইসা এইটা কোন সুস্থ স্বাভাবিক কলিজায় এক ফোঁটা রক্ত আছে সেই সন্তান করতে পারে এটা বলেন কিভাবে হইতে পারে কিভাবে সম্ভব এটা তুমি এখন সার্চ করো তুমি এখন মোবাইলে সার্চ করে দেখো আমি বললাম তোমারে যে থার্টি ফার্স্ট নাইটের উৎপত্তিটা কিভাবে কেন আসলো এটা এটা কি ছেলেরা নাচবে গাইবে ফুর্তি করবে মত খাবে জুয়া নারী নিয়ে উলঙ্গপনা করবে এটা এটাহির দেশ এত মুসলমানের বাংলাদেশ এটা হিন্দুদের বাংলাদেশ না আমরা তো কোনোদিন হিন্দুদেরকে জুলুম করি নাই হিন্দু থাকুক সংখ্যালঘু থাকুক আবহমান কাল ধরে বাংলাদেশের ঐতিহ্য হিন্দুরা সংখ্যালঘু যে জাতিরা আমার দেশে সুন্দরভাবেই থাকতেছে সুন্দরভাবেই বসবাস করতেছে আমরা কোনোদিন ইমানদার মুসলমান তাদের উপরে কোনোদিন জুলুম করি নাই কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য দুই হাজার চব্বিশ সালের শেষ বেলায় যুবক তোমাদেরকে সাথে নিয়ে আবারও বলতে চাই যে হিন্দু থাকবে কিন্তু ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা

পেঁয়াজ দিবে না আটা দিবে না মুদির আব্বার পেঁয়াজ তোর বাফের পেঁয়াজ ভারতের বেইমানদের পেঁয়াজ নি বলেন তোদের আব্বার নি পেঁয়াজ এটা তাহলে আলু তোর বাফের আলু তুই আম করে ধমক দেস কিরে বেটা এটা কথা হইলো কোনো ওরা বলে আমরা আলু দিত না আলু তার আব্বার আলু আলু তার বাফের আলু অথচ তোদেরকে এই একশো তিরিশ কোটি হিন্দু বেইমানকে যিনি সাইল ডাইল আলু পেঁয়াজ লবণ রসুন সমস্ত খানা খাদ্য যিনি খাওয়ায় অগরে ওই উনি তো আমার আল্লাহ বেটা উনি তো আমার আল্লাহ তোদেরকে খাওয়ায় বেইমান তোদের মূর্তি ছাড়া সারা আছে কিটা তোদের করে আল্লাহ তো আমার আমার মালিক তাদেরকে খাওয়ায় আর আমারে দমক দেয় আমি এসেন নামাজে যারা সেজদা দিলাম আমার সেই মালিক তারে খাওয়ায় আমি মাগ্রীবে যারে সেজদা দিলাম আমার সেই মালিক তারে খাওয়ায় আমি আজকের আসরের নামাজে যারে সেজেদা দিলাম আমার সেই আল্লাহ তারে খাওয়ায় আমার জোহরে আল মালিককে আমি সেজদা দিলাম আমার সেই আল্লাহ তারে খাওয়ায় আজকের ফজরে আমি যারে সেজদা দিলাম সেই আল্লাহ আমারে খাওয়ায় তো তুই আমারে ধমক দেশ আমার মাওলা তোরে খাওয়াইলে আমি যার গোলামি করি আমি তাকে সেজদা করি তিনি আমারে খাওয়াইবে না কথা হইল মিয়া কথা হইল এই সমস্ত এই জন্য এই সমস্ত ধমক সমকে কোনো কাম হবে না ইনশাল বাংলাদেশের জমিন ছোট হোক আমরা কিন্তু আমরা স্বাধীন জমিন আমরা সার্বভৌম জমিন আমাদের লাল সবুজের পতাকা আলাদা হ্যাঁ আমাদের পতাকায় রক্তের লাল চিহ্ন আছে তার মানে আমরা যুগ যুগ ধরে আমরা এটা পৃথিবীবাসীকে জানায় দিছি আমরা সেই মানুষ সেই জাতি সেই সার্বভৌম দেশ আমাদের যে জাতি রক্ত দিয়ে একটা পতাকা অর্জন করেছে ওইখানে এই জন্য পতাকার রং লাল এটা রং না এটা শহীদের খুন এই জন্য ইনশাল্লাহ তোমরা যুবক এ জাতির পাহারাদার তোমরা যুবক এই সমাজের পাহারাদার তোমরা চরিত্রহীন হইও না বাফ তোমরা নষ্ট হইও না আমি বছর শেষে আবার মনে করায় দিলাম অসভ্যতায় জড়ায়ও না প্রিয় সন্তান আমার তুমি আমার ছেলে তুমি আমার ভাই তুমি আমার বন্ধু আমার যদি সুযোগ থাকতো আমার সাথে সময় থাকতো আমি তো প্রতিটা যুবক তোমারে জড়ায় ধরে কাঁদতাম আমি যদি পারতাম তোমারে বলতাম এই বুক খুলে তুমি কেন নামাজ পড়ো না কেন তুমি আল্লাহকে ছেড়ে দিলা আল্লাহকে বাদ দিয়ে দোস্ত কেউ ইজ্জত পায় না কেউ না একদিন না একদিন সময়ের ব্যবধানে লজ্জিত হতেই হয় চুরান্ন বছর পরে হোক আর ষোলো বছর পরে হোক আল্লাহকে ছেড়ে দিলে জুলুমার নাফরমানি করলে বেজ্জুতি হতেই হয় বেজ্জতি হবে আল্লাহর নাফরমানি ব্যক্তিকেও লজ্জিত করে রাষ্ট্রের পুরা ক্ষমতা ধরকেও লজ্জিত করে এজন্য আমরা ইনশাআল্লাহ আজকে নওজোয়ান দেখেন আপনি কি পরিমাণ নওজোয়ান দেখেন আপনারা এদের জন্য দোয়া করেন আপনারা যারা আলেম আছেন আপনারা দ্বারা আপনারা দ্বারা কোন যে দোয়া করবেন এগোর জন্য বলেন ইনশাআল্লাহ বলেন আল্লাহ বলেন কবুল আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন ঠিক ঠিক আছে আছে আমার উদ্দেশ্য ছিল এটাই বলা আমি আজকে বয়ান করা যাইতো কিন্তু ওই যে একটা বছর শেষ এই জন্যই মনের আবেগে তোমাদের কাছে বললাম তোমরা অনেক নৌজওয়ান বাংলাদেশে কোন ষড়যন্ত্রকারী বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ তোমরা যুবক পাহারা দিও তোমরা দেশের জন্য জাতির জন্য ইসলামের জন্য আগামীর কালেমার পতাকার জন্য ইনশাআল্লাহ তোমরাই তোমরাই ইনশাআল্লাহ ইনশাআল্লা কোন ষড়যন্ত্র বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ একবার ইস্কনের গুন্ডা সন্ত্রাসীদেরকে দিয়ে চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করেছে ইমানদার মুসলমানকে এরপরে আবার আঠারোই ডিসেম্বর টমগির বিশ্ব ইস্তেমা মুসলমান সারা দিন মেহনত করে ঘুমাইছে। ঘুমাইছে। পাঁচ নামাজ পড়ে সাদ নামে প্রতারক এক মোনাফিক এক জঘন্যা মোনাফিককে দিয়ে এই সাদের গুন্ডা দিয়া সাদ তার গুন্ডা কিছু সন্ত্রাসী অনুসারীদেরকে দিয়ে আবার আঠারোই ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান লাল করে দিয়েছে শহীদ করেছে কিন্তু আমরাও স্পষ্ট করে দেখতে চাই সাত তুমি ভুল করেছ তুমি বাংলার জমিন চেনো না তুমি দিল্লি থেকে বাংলা শাসন করতে পারবে না তুমি পারবে না বাংলাদেশের লক্ষ কোটি ওলামায় কারাম তালেবে এলেম ইমানদার মুসলমান এখনো মরে যায় নাই অতএব এদেশে দাওয়াতের কাজ ওলামায়ে কেরামের মাধ্যমে চলবে এদেশে তাবলিগের কাজ ওলামায়ে কেরামের মাধ্যমে চলবে এদেশে দ্বীনের সমস্ত কাজ সর্বসাধারণ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই করবে ইনশাআল্লাহ অতএব বন্ড সাদের কোন অনুসারী বাংলাদেশের কোন মসজিদে দ্বীনের নামে এই মুনাফিক গোষ্ঠী কোন কাজ করতে পারবে না পারবে না পারবে না পারবে না ইনশাআল্লাহ মাশাল্লাহ মাশাল্লা ঠিক আছে ঠিক আছে আল্লাহ তোমাদেরকে কবুল করেন আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করেন আল্লাহ নবীনগরের যেই পবিত্র নাম হ্যাঁ এই নামের বরকত যেন আল্লাহ রাখে আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন প্রিয় ভাই আমার একটা ছোট্ট অনুরোধ তোমাদের কাছে ছেলেরা নজওয়ান আমি একটা ছোট অনুরোধ করি প্রিয় ভাই আমার অনুরোধটা তোমরা রাখো অনুরোধটা হইল। কষ্ট করেই একটা মাহফিল সাজায় অনেক পেরেশানি করে অনেক কিছু করে এই সুন্দর প্যান্ডেল মাইক হ্যান্ডবিল পোস্টার বক্তাদের দাওয়াত সব কিছু অনেক কষ্ট করে আয়োজন করা হয় আমার অনুরোধ দুঃস্থ আমি অন্য জায়গায় মাহফিলে যেতে হবে আমার আসলে আরও আগে বয়ান করার কথা ছিল মকবুল ভাই সহ মশওয়ারা করে আসার পরে এই সময়টুকু কথা বললাম আমার অনুরোধ আমাদের হজরত মালানা গোলাম মুস্তফা সাহেব অনেক বড় আল্লাহওয়ালা এবং আমার বয়স্ক সিনিয়র আলেম তিনি বয়ান করবেন মেহমান বৃন্দ এসেছেন আমি অনুরোধ করছি তোমাদের কাছে প্রিয় ভাই তোমরা যদি এখন সব এই মাহফিল ভাইয়া দাও তাইলে জিনিসটা সুন্দর হবে না আমি অনুরোধ করি তোমরা তোমরা সবাই যদি জায়গায় বসে থাকো আমার কষ্ট না দিলে ভালো হবে দুস্ত আমি যাইতে হবে আমি এতগুলো সাথী যদি মুসাফার জন্য ধাক্কাধাক্কি করো তাহলে আমার কষ্ট হবে দোস্ত এই জন্য নিজেও আমি ক্লান্ত এই কারণে আমি অনুরোধ করছি প্রিয় ভাই তোমরা উঠাউঠি না করে আমায় ক্যারামের প্রত্যেকের কথা একটু মহব্বত করে শুনলে ইনশাল্লাহ বরকত হবে ইনশাল্লাহ ভাই বলো ইনশাল্লাহ আমার সাথে মুসাফা করতে হবে না আমি সবার জন্য দিল থেকে আমার কলিজা পুরাটা নজওয়ানের জন্য হ্যাঁ হ্যাঁ জিন্দিগির এটা আমার মিশন এটা আমার জীবনের সাধনা আমি হায়াত যতক্ষণ আছে আমার এটা